ও যৌবন শুকিয়ে খাই দানা, রাত্রিরে ঘুম আসে না। আর মজার শহর কলকাতা, আছে শুধু কলকারখানা। কি বলবো দাদা, শরীর ক্লান্ত, ওদিকে ঠাংমার চাপ আর এদিকে আমার দোকানদারির চাপ। যৌবন শুকিয়ে খাই দানা, রাত্রিরে ঘুম আসে না। মজার শহর কলকাতা, আছে শুধু কলকারখানা। এই মজার শহর কলকাতা, আছে শুধু কলকারখানা। রাস্তাঘাটে মেয়েদের মাঝে কত ঘটি ভয় করো, কত পাগলি দেখতে লাভলি, তারা চলছে রাতের পর। আর মন আমার কেন মানে না, যৌবন শুকিয়ে খায় না, যৌবন শুকিয়ে খায় না, রাত্রিরে ঘুম আসে না। মজার শহর কলকাতা, আছে শুধু কলকারখানা। মজার শহর কলকাতা, আছে শুধু কলকারখানা। ওই বৌদিরা, তোমরা ভালো আছো? কিন্তু আমি ভালো নেই। আমি কি করে ভালো থাকবো? আমার যৌবন শরীরকে কায়দানা হয়ে যাচ্ছে। যদি বলি কেন, সকালে উঠে দোকান খুলবো, ফন মানে মাছি ছাড়া একটাও কাস্টমার আসে না। কিন্তু আমার ঠাম্মা, মানে আমার ঠাম্মা, আমার ঠাম্মা সকালে এসে দোকান খুললে মাল দিয়ে পারে না। এই মাথাতে সেই মাথায় খরিদ্দারের লাইন। আজকে ঠাম্মার দোকানে আসুক, জিজ্ঞেস করবো এর মধ্যে রহস্যটা কি।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনি ভ্রমর, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনি ভ্রমর আসে প্রেমের লাগি বুকটা করে। আয় দুষ্টু কোকিল প্রেমে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে প্রেমে বাঁশি বাজে রে। আমার নাম সরমা, তার আমি ধরি তার আমি অল্পে ছাড়ি না, পুরো আটের মতো রস নিকড়ে নিয়ে তবেই আমি ছাড়ি। আর এক কালকে তোর জ্বালায় আমি চলে গেলাম মাগো, একমাত্র নাতি নাম তার মিমলে, মিমলে রে, ওরে ও মিমলে। এই তো।
ও বাবা রে,
হ্যাঁ ও বাবা রে,
ও বাবা, দম ফেলতে পারিনি রে।
হ্যাঁ তোর দম আজকে মরে যাবে না এখানে। এই যতর, তো সকালে কি বলেছিলাম?
কি বলিস?
সামনের মাঠে একটা সভা বসেছে, আজকে ভালো দিন, দোকানে অনেক বেচা কেনা হবে।
হ্যাঁ হ্যাঁ
তোর বলেছিলাম সকাল সকাল দোকানটা সাজিয়ে রাখবি, এত বেলা হয়ে গেছে, দোকান সাজাসনি কেন বল?
হ্যাঁ, তোর দোকানে মাল আছে,
মাল নি মানে তো পরশু দিন তো মাল করে দিলাম,
বেচা কেনা হয়ে গেছে।
ওই জন্য তো বলি বেচা কেনা হয়ে যাচ্ছে। মাগো ক্যাশ বাক্সে একটা টাকা নেই, তোর দিয়ে ব্যবসা হবে না, না ব্যবসা হবে না, হবে না।
আমার দ্বারা ব্যবসা হবে না, আমার দ্বারা ব্যবসা হবে না। তবে ঠাম্মা, এত লোকজনের সামনে তোর একটা প্রশ্ন করবো, উত্তর দিতে পারবি?
বল মাগো, কার প্রশ্ন করবে? কর, সরমার প্রশ্ন করবে, কর কর।
করবো? বলছেন কাদের অ্যাসিড হয় না?
জানি না, জানি না, জানি না।
আমি জানি তুই পারবি না, পারবি না, পারবি না।
তা তুই বল, বল।
আমি বলবো ভিখারিদের অ্যাসিড হয় না।
কেন ভাই?
ঠিক টাইমে যখন যেটা পাবে প্যাক প্যাক করে গিলে যাবে, কোনোদিন ওরা না বলবে না, ওই জন্য ওদের অ্যাসিড হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার ঘটে আছে, বল।
এ ঠাকুমা, একবার করবো
ও ভাই কি করবি ভাই?
বলে আর একটা প্রশ্ন করবো।
মা গো, এর কথা শুনে আমার বুকটা চড়াপ করে উঠেছে। কর প্রশ্ন কর।
বলছেন এই পৃথিবীর মধ্যে সব থেকে নির্লজ্জ কারা?
হ্যাঁ
আমি জানি তুই পারবি না, পারবি না, পারবি না।
এই তো তুই বল, বল।
আমি বলবো সামান।
মা গো, এ কোনোদিন দাঁত ঘষে না, সামান নয় সাবান।
ওই তাই হলো, ওদের সব জায়গায় যাওয়ার অধিকার আছে, কোনোদিন ওদের কেউ না বলতে পারবে না।
হ্যাঁ এই তা তুই তো আমার অনেকক্ষণ করলি, তা আমি একবার করব।
হ্যাঁ, আমি তো নাতি হই, তুই আমার কি করবি?
এই ভয় পাওয়ার কিছু নেই, প্রশ্ন করব।
তুই আমাকে প্রশ্ন করবি?
হ্যাঁ, এই প্রশ্নটা কান খুলে ভালো করে শোন।
দেখি কর। হ্যাঁ বল,
চাঁদ কাছে না কলকাতা কাছে?
কি বললি?
চাঁদ কাছে না কলকাতা কাছে? কানে কি কম শুনিস?
এই একটা প্রশ্ন করা ছিড়ি, এ বাচ্চা ছেলে বললে সে উত্তর দেবে।
এই তুই উত্তরটা দে।
আমি তবে বলি শোন, চাঁদ কাছে।
হ্যাঁ তুই বল, বল। কেন?
হ্যাঁ, আমি এবলা এবলা ঘরে দাবাইতে বসে বসে চাঁদ দেখতে পাচ্ছি, আমি কি কলকাতা দেখতে পাচ্ছি?
দেখো কত বড় বড় গোবর মাথা, দেখো।
মা, সকালে উঠে যদি আমি দোকান খুলেছি, ভন মনে মাছি ছাড়া একটাও কাস্টমার আসে না।
বল। হ্যাঁ
কিন্তু তুই তুই যদি দোকান খুলেছি মাল দিয়ে পারিস না, এই মাথাতে সেই মাথায় খরিদ্দার লাই, এ রহস্যটা কি রে?
হ্যাঁ, ওরে ভাই, রহস্যের কথাটা তোকে কি করে বলবো রে ভাই?
আমার যখন টেনি বয়স ছিল, মানে ইয়াং বয়স ছিল, তখন এই দোকানে এত বেচা কেনা হতো, এত লোকের ভিড়, তার উপরে পা, তার উপরে পা, হাতের উপর পা, মাথার উপরে পা, এইরকম লোকের ভিড়, সারাদিন বেচা কেনা দোকানে করে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও এবারে আমি বুঝতে পেরেছি, যত কাস্টমার তোর এই ব্যাগে।
তাই হ্যাঁ বল,
এ এ রাংমা, কি কি মারলি ফচক করে ফর্দটা কর।
এই বল,
বিড়ি নি, সিগারেট নি, খৈনি নি, চিপসের প্যাকেট নি, লাস্টে পারলে জি বিস্কুট নি।
এই কটা মানে
এ পারাই এ পারাই
ওরে কালকে তো পেছনে ডাকতেছিস কেন?
পেছনে ডাকুনি।
না,
তুই এত বড় টাকা নিয়ে বড় বাজারে মাল করতে যাচ্ছিস, সব ধারে যাবি।
তোর আর বলতে হবে না। মা গো, আমি এইটুকু বেলা থেকে বাজার করতে যাই, একটা ট্রেন আগে গিয়ে সেখানে ঘুমিয়ে খাওয়া দাওয়া করে দশটা ট্রেন পরে আমি বাড়িতে বাজার করে ফিরি, ও আমার বাজার করা শেখাবে।
হ্যাঁ
ওরে তোদের মতো না না পকেট থাকতে পারে, তা আমার এক্সট্রা তো আলমারি আছে।
বাবা, আমার ঠাকুমার এক্সট্রা আলমারিটা দেখো। ঠাকুমা তবে দেরি করিস না, চলে যা বড় বাজারে।
বল, প্রেমে বাঁশি বাজে রে।
जब से तुझे देखा दिल की कहीं कहीं आराम नहीं, मेरे होठों पे एक तेरे सिवा कहीं ना नहीं। आजा आजा अब तेरा शर्माना, धीरे धीरे से दिल को चुराना।
কি মাল যাচ্ছে রে?
तुमसे मोहब्बत है दीवानगी की हद तक, दीवाना मुझे बनाओ ना दीवानगी की हद तक, मुझे तुमसे मोहब्बत है दीवानगी की हद तक, मुझे बनाओ ना दीवानगी की हसरत, ऐसा नाम तुमसे पूछो कितनी चाहत, ऐसा नाम तुमसे पूछो कितनी चाहत, तुमसे मोहब्बत है दीवानगी की हसरत, दीवाना मुझे बनाओ ना दीवानगी की हसरत, तुमसे मोहब्बत है दीवानगी। নমস্কার নমস্কার নমস্কার। My name is Riya. আমি এসেছি সুদূর কলকাতা থেকে আপনাদের এলাকায়। আপনাদের এলাকায় যে জনসভার আয়োজন করা হয়েছে তা এক বিশেষ কারণে। আমার সিনিয়র অফিসার আসবে, ওদের মূল্যবান বক্তব্য রাখবে, অযথা অধৈর্য হবে না, ধৈর্য ধরে বসুন। তোমার কথা বলতে বলতে লাঞ্চের সময় হয়ে গেল, আমি এই ফাঁকে লাঞ্চটাই সেরে নেব। হ্যালো হ্যালো এই হ্যালো, আরে আপনাকে বলছি।
আমাকে আমাকে বলুন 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 ম্যাডাম বলুন।
আচ্ছা দাদা লোক তো, আরে দুই কথা বলুন।
হ্যাঁ বলুন।
বলছি দোকানটা কি আপনার?
হ্যাঁ এই দোকানটা আমার।
এই দোকানটা আপনার?
হ্যাঁ।
বলছি আপনার দোকানে খাবার পাওয়া যায়?
আমার দোকানে বিড়ি, সিগারেট, বিমল, শেখর, চিপসের প্যাকেট পাওয়া যায়।
ও হো, আমি ওইসব কথা বলছি না, আমি বলছি লাঞ্চের ব্যবস্থা আছে।
তবে কি? ও লাচ্চা লাচ্চা মানে সীমাই।
ওগুলো কিছু নয়, আমি বলছি দুপুরে খাবার ব্যবস্থা আছে।
তবে কি? তা সে কথা একটু আগে বলা যায় না? আমার হোটেলে স্পেশাল খাওয়া ভাত, গাই গাই ডাল আর পাই পাই খাসির মাথা দিয়ে আলু ঠাসা।
ও হো, আরে ওইটা হলেই চলবে।
এটা নতুন আইটেম আমার হোটেলে।
ঠিক আছে ঠিক আছে, আমার একটু খাওয়ার ব্যবস্থা করুন।
এটা বসুন, গরম আছে, আস্তে আস্তে খান। ম্যাডাম এক চামচ ভাত দেবো?
আমার কিছু লাগলে আমি চেয়ে নেব,
আচ্ছা খান। একটু গাই গাই ডাল দেবো?
আমার কিছু লাগলে আমি চেয়ে নেবো।
আচ্ছা খান। একটু পাই পাই খাসির মাথা দিয়ে আলু ঠাসা দেবো?
আচ্ছা পাগল পালা বললাম তো, এই আমাকে খেতে দাও।
আচ্ছা খান। ম্যাডাম একবার পা তুলে দেবো?
এই, আমি তোকে বলা বলছি না, আমাকে খেতে দাও।
বাবা তুমি এইটা খাবে না, ওইটা খাবে না, সেইটা খাবে না, আপনি কি খান কি?
কি বললে?
ঠিক বলেছি, এইটা খাবেন না।
হ্যালো, হ্যাঁ কে বলছেন? ও বিমল।
ও বাবা, হোটেলে আস্তে আস্তে আমার ভালো নামটা জানলে কি করে?
হ্যাঁ বলো। ও ওই সাতটা ফাইদা তো, হ্যাঁ ওটা হচ্ছে টিপে ধর।
ওই যে আমার আবার বলে টিপে ধর, আমি চুপ করে থাকি।
একবার টিপে দেখি।
হ্যাঁ হ্যাঁ, ওটা টিপে ধর। এই তুই আমাকে টাচ করলি কেন?
কেন তুমি একটু আগে বললে আমার টিপে ধর,
ও মাই গড, আমি তোকে হ্যালো, আরে না না, তোমাকে বলছি না, আরে বলো না, একটা গায়া ভূতের পালায় পড়েছি, আমাকে পুরো পাগল করে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে বারবার বলছি না, ওই সাত ফাইট হচ্ছে, টিপে ধর।
আবার বলতেছি টিপে ধর। একবার টিপে হয়নি, এবার আমি জোর করে টিপে ধরবো।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা হলে আমাকে আবার ফোন করে। পাগল, হ্যাঁ, এই তুই আমাকে বারবার টাচ করছিস কেন?
আর তুমি আমাকে বারবার বলতেছো কেন টিপে ধর?
অসভ্য মতো একদম কথা বলবি না, আমি তোকে বলেছি।
ও ম্যাডাম, পয়সা ফেলো, এই ভাত তরকারি এটো করেছে, পয়সা ফেলো।
কিসের পয়সা? এই দেখ, একদম ইডিয়েটের মতো কথা বলবি না।
হ্যাঁ হ্যাঁ,
তুই আমাকে খেতে দিয়েছিস, এতক্ষণ পরে পয়সা, আমি পয়সা দিতে পারবো না।
পয়সা দিতে পারবে না, পয়সা দিতে পারবে না, তবে ধর তো রে।
ইডিয়েট কাছে আয় না, তোর চোখ খুঁজে করবো কানা।
আর টাচ করে দেখ না ছানি, আর দেখাবো চিড়িয়াখানা।
এই, তুই কি ভেবেছিস আমি এসেছি বলে তুই যা করবি আমি তাই মেনে নেবো?
হ্যাঁ, পয়সা আদায় করলে তবে ছাড়বো।
ইডিয়েট কাছে আয় না, চোখ খুঁজে করবো কানা।
টাচ করে দেখ না ছানি, দেখাবো চিড়িয়াখানা।
পিপিলি কাটা নাই ওঠে, আগুনে পুড়ে মরতে। পিপিলি কাটা নাই ওঠে, আগুনে পুড়ে মরতে।
আগুনে ঢালবো রে জল, আমাকে তুই চিনিস না। আগুনে ঢালবো রে জল, আমাকে তুই চিনিস না। পয়সা দে, পয়সা দে। তুই কি করবি? তুই কি করবি? তুই কি করবি?
খেলা জমেছে, খেলা জমেছে, বুকে বোকনা চড়েছে মরেছে লাজে, বুকে বোকনা চড়েছে মরেছে লাজে, বুকে বোকনা চড়েছে মরেছে লাজে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। আর কোনে কালে মদ্যর গার উপরে উঠে মেয়ে এইভাবে মারামারি করে। এই যন্ত্র, তোর এত বড় শরীর নিয়ে এই মেয়ে তোর গায়ের উপরে উঠে।
কাবার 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 করে মার কাছে তুই চুপ করে শুয়ে শুয়ে মার খাচ্ছিস কেন?
তোর কি অসুবিধা হচ্ছে? আমরা বাচ্চা বাচ্চা মারামারি করতে যাই, তুই ধাড়ি এসে মধ্যিখানে ঢুকে ছাড়াচ্ছি।
মা গো, মুখে মুখে তর্ক করতেছে, ওই জন্য কথা বলে, যার জন্য করি চুরি সেই বলে চোর। এইটুকু বেলা থেকে খাইয়ে পরিয়ে মানুষ করলু, কার দোকানে মাছ, কার দোকানে মাংস, কার দোকানে ফল, এইসব নিয়ে এসে খাইয়েছি, সে আবার আজকে আমার মুখে কথা বলে। এই কে মেরেছে কে?
এ ও বাবা, তুই এতক্ষণ দেখিনি, ভালোভাবে দেখ দেখ।
তা মুখটাকে আমি দেখেছি, ওই মুখটা দেখি, ওই দেখি। ও বাবা, ও বাবা, এই মেয়ে তোর ধরে মেরেছে?
হ্যাঁ।
এই যে বাবু মেয়ে ছেলে, তোমার এত বড় সাহস কে দিয়েছে? তুমি আমার দোকানে ঢুকে আমার নাতির গায়ে হাত দিয়েছো?
আমি মেরেছি, বেশ করেছি।
এই বেশ করেছি বলে তোর মারছে কেন ধরে বল?
এ এ ঠাকুমা হোটেলে এসে মৃত্যু খা হাঁসের মতন প্যাক প্যাক করে খেয়েছে, আর পয়সা চাইছি বলে ধরে আমার কাপ সারছে।
এখন মিথ্যে কথা বলবি না, তুই আমাকে খেতে দিয়েছিস? দেখ, আমি তোকে পয়সা দিতে পারবো না বলেছি, পারবো না।
খেলি ঝালমুড়ি পয়সা ফেলা রে ঝুড়ি।
নোংরা স্বভাব কেন দিল শ্বশুর?
ও ভাই, তুই কোথায় শ্বশুর দিচ্ছি ভাই?
এ ঠাকুমা যে জায়গায় দিয়েছি তোর বলা যাবে।
এই যন্ত্র, তা আমি তোর এতদিন কাছে আছি, ডান দিকে আছি, বাঁ দিকে আছি, সামনে আছি, পেছনে আছি, ওপরে আছি, নিচে আছি, খাটের ওপরে আছি, খাটের নিচে আছি, তা আমার কি একবার শ্বশুরি দিতে ইচ্ছে করে না?
এ তোর মাথা চুল পেকে গেছে, তোর কি সুসুরি দেবো?
মাথার চুল পাকতে পারে, কিন্তু আমার যৌবন এখনো আছে। এই যে বৌমে ছেলে, তোমার আমি ব্যবস্থা করে দেবো।
উল্টো করে একদম বলবো না, সব দোষ তোমার ওই নাতি।
খেলি ঝালমুড়ি পয়সা ফেলা রে ঝুড়ি।
নোংরা স্বভাব কেন দিল শ্বশুর?
এই নদী এত গভীর আর পাপি খায় চারা পোনা, এই নদী এত গভীর আর পাপি খায় চারা পোনা।
ঠাকুমা তুই চারা পোড়ার সঙ্গে আমার তুলনা করছিস?
বল না, না, তোমার কাতলা মাছের সঙ্গে তুলনা করবো। এ এর আকৃতিটা একবার দেখ, পার নখ থেকে মাথার চুল পর্যন্ত ভালো করে তাকিয়ে দেখ।
হ্যাঁ
এর দিকে গেলে ভাই একেবারে সেই তিমি মাছের মতো কাট করে গিলে নেবে।
হ্যাঁ হ্যাঁ।
এই সমুদ্রে তুই চাস নি, অতল তলে তলিয়ে যাবে।
ঠাকুমা আমি তৈলে যাই যাব, আমি ঢিবি ছাড়বো না, ঢিবি আমি ছাড়বো।
বল। হ্যাঁ, ঢিবি মানে কি?
এই ঢিবি মানে বুঝতে পারিনি যে ডায়মন্ডের নদী বড় বড় জাহাজগুলো বাঁধা আছে, আমি তো সেই ঢিবির কথা বলছি।
না, হ্যাঁ, ওরে মাথা মোটা পুঁটি মাছ, ওটা ঢিবি নয়, ওটা বোয়া বোয়া।
হ্যাঁ কি ওইটাই হলো।
এই যে বাবু ছেলে, তা তোমাকে তো এই এলাকায় দেখিনি কোনোদিন, তা তুমি কোথা থেকে উদয় হয়েছো?
এসেছি আমি কলকাতা থেকে, নারী খবর জানাতে।
নারী সুরক্ষা খবর মানে?
হ্যাঁ ঠাকুমা, তাহলে আসল কথা শোনো।
হ্যাঁ
এই যে তোমার দোকানের সামনে আজ জনসভার আয়োজন করা হয়েছে, তা কেন জানো?
হ্যাঁ, না না না,
তা হলো আজ আটই মার্চ আন্তর্জাতিক নারী সুরক্ষা দিবস। সেই দিবস পালন করার জন্য আমরা এত দূর থেকে এসেছি।
ও তাই।
এসেছি আমি কলকাতা থেকে নারী সুরক্ষা খবর জানাতে।
ভুল করেছি করো ক্ষমা,
কাকা জগন্নাথের রচনা,
ভুল করেছি করো ক্ষমা।
কাকা জগন্নাথের রচনা। আমার এই পোড়া মগজে কিচ্ছু ঢুকছে না।
ঢুকবে না তো, ঢুকবে না ঠাকুমা। তাহলে আসল ঘটনা আমার কাছ থেকে শোনো।
হ্যাঁ
এই যে বর্তমানে আমরা নারীরা পুরুষদের কাছে দিনের পর দিন হচ্ছে লাঞ্ছিত, বঞ্চিত, ধর্ষিত। আমরা মাথা উঁচু করে বাঁচতে পারছি না, মাথা উঁচু করে চলতে পারছি না। কেন জানো? আজ বলো, এই উনিশশো পঁচাত্তর সালে আটই মার্চ নিউ যুক্তরাষ্ট্রের নিউ ইয়ারে নারীরা আন্দোলনের মাধ্যমে দিয়ে তাদের আদায় করে নিয়েছিল অধিকার। অথচ দেখো ঠাকুমা, আমাদের স্বাধীন ভারতবর্ষে বর্তমানে এই পুরুষদের কাছে নারীরা দিনের পর দিন লাঞ্ছিত, বঞ্চিত, ধর্ষিত। তার প্রতিবাদ করতে হবে, তার চরম প্রতিবাদ চাই। সেই জন্য আমরা প্রত্যন্ত গ্রাম্য এলাকা এলাকায় এসেছি এই আটই মার্চ আন্তর্জাতিক নারী সুরক্ষা দিবস যাতে সকলে মিলে পালন করা হয়।
সত্যি দিদি ভাই, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। এই মাথা মোটার কথা শুনে আমি কি না কি ভেবে কি না কি বলেছি, ওসব কথা মনে রাখিস না, ওসব কথা ভুলে যা। আর যে কারণে তুই এসেছিস নারীদের সাহায্য করতে, সে তার জন্য কিছু যদি সাহায্যের প্রয়োজন পড়ে, আমি আর আমার এই মাথা মোটা নাতি দুজনেই তোর পাশে থাকবো।
ঠাকুমা, শুধু তুমি নয়, এখানে যতগুলো নারী আছে প্রত্যেককে আমি অনুরোধ করবো আপনারা আগে আসুন, আমাদের সঙ্গে হাতে হাত মেলান আর আটই মার্চ আন্তর্জাতিক নারী সুরক্ষা দিবস একসঙ্গে সবাই পালন করুন।
এগিয়ে যাব,
এগিয়ে যাব, শপথ নেব, এগিয়ে যাব, শপথ নেব, নারী সুরক্ষায় হব,
নারী সমাজ শামিল হও,
নারী সমাজ
শামিল হও।
প্রতিবাদে গর্জে ওঠো, প্রতিবাদে গর্জে ওঠো, প্রতিবাদে গর্জে ওঠো।